নজর কেবল একটাই, তা হল ভোট। পূর্ব পশ্চিম দুই আসনে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত করা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে পাহাড় থেকে সমতল এক করে এক মঞ্চে হাজির বিজেপি ও তিপ্রা মথা দলের নেতা নেত্রীরা। দুই কেন্দ্রের বিজেপি প্রার্থীকে জয় করার লক্ষ্যেই দুই দলের নেতৃত্ব এক ছত্রছায়ায় এসেছেন। সেখানে দু দলের সমস্ত পদাধিকারীরা উপস্থিত থাকলেও কোনো দলের পতাকা ছিল না, ছিল না কোনো দলের স্লোগান। কিন্তু সকলের লক্ষ্য এবং উদ্দেশ্য হল লোকসভা নির্বাচনে বিজেপির দুই প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মার জয়। এদিন রাজধানীর একটি বিলাসবহুল হোটেলে লোকসভা নির্বাচনের মুখে এক সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, তিপ্রা মথা দলের কাণ্ডারি প্রদ্যুৎ কিশোর দেববর্মন, দলের চেয়ারম্যান বিজয় কুমার রাংখল, দলের মন্ত্রী অনিমেষ দেববর্মা প্রমুখ। বৈঠকে বিজেপির সমস্ত মন্ত্রী, বিধায়ক এবং রাজ্য, জেলা এবং মণ্ডল স্তরের নেতৃত্ব উপস্থিত ছিলেন। তিপ্রা মথা দলের পক্ষ থেকেও সমস্ত বিধায়ক, দলের জেলার নেতৃত্ব, এমডিসিরা উপস্থিত ছিলেন। মূলত দুই আসনে কত ভোটের ব্যবধানে দুই প্রার্থীকে জয়ী করা যায়, এই রণকৌশল নির্ধারণ করতেই সমন্বয় বৈঠক। এর পাশাপাশি নির্বাচনের প্রচারে দুই কেন্দ্রে কিভাবে দলের কর্মীরা ঝাঁপিয়ে পড়বেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দু দলের নেতৃত্বের একটাই লক্ষ্য, তা হলো সব বুথে জয়। বিরোধী ইন্ডিয়া জোট যাতে কোনো বুথেই সুবিধা করতে না পারে, এর জন্য গণদেবতার পাশে থাকতে হবে। কেন বিজেপিকে ভোট দেবেন মানুষ, এর ব্যাখ্যা বৈঠকে করেছেন দুই দলের নেতৃত্ব। এদিকে লোকসভা নির্বাচনের প্রশাসনিক প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই বেশ কিছু প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। সাতাশ মার্চ পশ্চিম ত্রিপুরা আসনের মনোনয়নপত্র দাখিল করার শেষ দিন। ছাব্বিশ এবং সাতাশ দুই দিনের মধ্যেই প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করতে হবে। তবে প্রথমেই পশ্চিম ত্রিপুরার তিরিশটি বিধানসভায় ঝড় তুলতে চাইছেন দুই দলের নেতৃত্ব। এর পাশাপাশি পূর্ব ত্রিপুরা আসনেও সাংগঠনিক কর্মসূচি গ্রহণ করবে দুদল। দুদলের নেতা কর্মীদের সমন্বয়ে বিজেপির দুই আসনের প্রার্থীর জয় নিশ্চিত করা হবে। Bureau report, news prime Tripura.